এক সন্ধ্যাময় প্রেম পার্ট চোদ্দ। জয় জয় মাথাটা একটু তুলে তাকিয়ে বলল, তুই এখানে কি চাস? সিনহা ঠোঁটে এক চিলতে হাসি নিয়ে এনে বলল, তোমাকে চাই, দিবে আমায়? সেটা তো আগেই দেইনি, এখন আবার কেমন করে দিই? কেউ আসলে বসতে বলতে হয়, এটাও দেখছি ভুলে গেছো জয় চৌধুরী। জয় হালকা হেসে বলল, আমি এবার ময়লা জিনিস আশেপাশে রাখি না, গায়ে মাছি পড়ে যায় এই কারণেই। সিনহা চোখ বড় বড় করে বলল, তুমি এমন কথা বলতে পারলে? জয় গম্ভীর কণ্ঠে বলল, কি বলবো? আমরা যখন কলা খেয়ে খোসাটা ডাস্টবিনে ফেলে দিই বা পা দিয়ে লাথি মারি, তখন সেই ময়লা আর ফিরে আসে না। কিন্তু তুই তোর মতো ময়লা হেঁটে হেঁটে আমার সামনে চলে আসিস। ময়লার দুর্গন্ধ সহ্য হয়, কিন্তু তোর উপস্থিতি সহ্য হয় না। জয়, তুমি তোমার লিমিট ক্রস করছো। জয় চোখ তুলে তাকালো একবার সিনহার দিকে। পরনে টাইট জিন্স, সাদা গেঞ্জি, মাথার উপরে সানগ্লাস, ঘাড় পর্যন্ত খোলা চুল, পায়ে হাই হিল। বিদেশে পড়াশোনা করা মেয়ে, বাবার ইটালিতে ব্যবসা। সিনহা জয়ের দৃষ্টি দেখে ঠোঁটের কোণে হাসি এনে একটু অঙ্গভঙ্গি করে বলল, জয়, আমাকে কেমন লাগছে? জয় ঠান্ডা কণ্ঠে বলল, কি বলবো? এই কথাটা যদি রাস্তার ওই লোকগুলোকেও বলতে যারা মেয়ে দেখলে কুকুরের মতো জিভ বের করে, তাহলে হয়তো মন মতো উত্তর পেতে। হাসতে হাসতেই কথাটা শেষ করলো সে। সিনহা একটু থেমে সাহস সঞ্চয় করে বলল, জয়, ভাল, চলো না আমরা বিয়ে করি। জয় অবাক চোখে তাকিয়ে বলল, তাই নাকি? তুই জানিস না আমি বিয়ে করেছি? জানি। ওই মেয়েকে ডিভোর্স দাও, তারপর আমাকে বিয়ে করো। ডিভোর্স শব্দটা জয়ের কানে যেন বজ্রপাতের মতো বাজল। কয়েক মুহূর্ত চুপ থেকে নিজের রাগ সামলালো সে। তারপর সিনহার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে গর্জে উঠল, ডিভোর্স এই শব্দটা মুখে আনবি না, আর একবার মুখে আনলে তোর জিভ আমি টেনে ছিঁড়ে ফেলব। কথাটা মাথায় ঢুকিয়ে রাখ, শুনেছিস? মাথায় ঢুকিয়ে রাখ। জয়ের উচ্চস্বরে গর্জন শুনে সিনহা চমকে উঠল। কিছুক্ষণ নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। তারপর মুখ নামিয়ে মনে মনে ভাবল, দুই দিনের বউয়ের জন্য আমাকে এভাবে অপমান করলো? না, মাথা ঠান্ডা রাখতে হবে। আমি জয়কে এভাবে হারাবো না। ও আমাকে অবহেলা করছে, আমি এর শেষ দেখে ছাড়ব। জয় তখনও তাকিয়ে আছে ওর দিকে। ঠান্ডা গলায় সিনহা বলল, তোমার তো বিয়ে করার কোনো ইচ্ছেই ছিল না, তাহলে দেশে ফিরে হঠাৎ বিয়ে করলে কেন? সেই কৈফত আমি তোকে দিতে বাধ্য নই। জয় উত্তর দিল সংযত কণ্ঠে, এখন তুই যেতে পারিস আমার সামনে থেকে। সিনহা ঠোঁটে বিষ মিশ্রিত হাসি এনে বলল, চলো একসাথে যাই, আমি খালামণির সঙ্গেও দেখা করব।
জয় স্পষ্টভাবে বলল, তার কোনো দরকার নেই, আম্মুকে পাঠিয়ে দেব তোর বাসায়, তোর আসার প্রয়োজন নেই। সিনহা দাঁড়িয়ে রইল স্থির চোখে তাকিয়ে। মনে মনে প্রতিজ্ঞা করল, না, এভাবে শেষ হবে না, আমি ফিরে আসব। জয় চৌধুরীর এই ভালোবাসার জেদ নিয়েই ফিরে আসব। জয় সন্ধ্যার আগে তরি আর জান্নাতকে নিয়ে আসে। জান্নাত আর তরি নিজেদের রুমে চলে গেলে জয় একটু পরে ডাইনিং রুম ড্রয়িং রুমে আসে। সে আসতেই মায়ের কণ্ঠস্বর ভেসে উঠল, এভাবে নিজের বউকে বন্দি করে রাখবি? জয় পিছন ফিরে শান্ত করে বলল, এখানে বন্দি করার কি আছে আম্মু? ও যেন পড়াশোনায় মনোযোগ দিতে পারে সেই দিকটা আমি একটু খেয়াল রাখছি। নাজমা চৌধুরী কড়া গলায় বললেন, তুই সিনহাকে অপমান করেছিস কেন? ও কেঁদে কেঁদে বলেছে আমাকে, তুই নাকি ওকে এই বাড়িতে আসতে মানা করেছিস। তুই না করার কে? শুধু কি তোর বউ থাকবে এ বাড়িতে? আমার আপনজন আসবে না? আমার আত্মীয় স্বজনের বিষয়ে তুই কিছু বলবি না, বুঝেছিস? জয় গম্ভীর শ্বাস নিয়ে বলল, আমি ওর ভালোর জন্যই বলছি আম্মু। ও কেন কষ্ট করে এখানে আসবে? ও যদি তোমার সঙ্গে দেখা করতে চায় তুমি ওর কাছে যাও। মানুষের ভালো চাইলেও সেটা যে খারাপ হিসেবে ধরা হবে সেটা জানতাম না। নাজমা চৌধুরী কঠিন স্বরে বললেন, তোমার ওর জন্য এত ভালো চাওয়ার দরকার নেই। জয় এবার কিছুটা বিরক্ত হয়ে বলল, ঠিক আছে, চাইলাম না, তবে একটা কথা মনে রেখো, আমার বউ এই বাড়িতেই থাকবে, এজন্য আমি কাউকে আসতে দেব না। এটা তোমার ভুল ধারণা। যেই আসুক তারা যেন নিজের জায়গা ঠিক থাকে, তাহলেই আমার কোনো সমস্যা নেই। নাজমা চৌধুরী গর্জে উঠলেন, ওরা আসলে তোমার কি সংসার শেষ হবে নাকি? জয় এবার উচ্চস্বরে বলে উঠল, আম্মু। জয় তার মাকে আর কিছু না বলে নিজের রুমে এসে দেখে তরি ওয়াশরুমে ঢুকেছে। ভেতর থেকে পানির শব্দ আসছে, মনে হচ্ছে গোসল করছে। তাই সে অফিসের ড্রেস খুলে অন্য একটা পোশাক হাতে নিয়ে পাশের রুমে যায়, যেখানে রাফিরা থাকে সাধারণত। রুমে ঢুকে চারপাশে একবার তাকাতেই জয়ের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। তার বন্ধুরা যেন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। এই তো বাসর রাতে সেই পঞ্চাশ হাজার টাকা জরিমানার গল্পটা এখনও মনে পড়ে। আসলে সেই টাকা তার অফিসের ফান্ড থেকে তুলে নিয়েছিল এই হারামিরা। তারা বলেছে এক গরিব মানুষকে দান করবে। জয় হেসে নিজের মনে বলে, মানে কি রে ভাই, জয় চৌধুরী গরিব নাকি? এটা কাণ্ড তো শুধু আমার ওই বন্ধুদের পক্ষেই সম্ভব। যায় এসব ভাবতে ভাবতেই ওয়াশরুমে ঢুকলো গোসল করতে।
তরির গোসল করতে আজ একটু সময় লাগে, চুলে শ্যাম্পু করতে হয়েছে বলে। আগে সে সপ্তাহে দুই দিন চুলে শ্যাম্পু দিত, এখন জয়ের কথায় প্রতিদিন দিতে হয়, না হলে একদিন পর পর। জয়ের সবচেয়ে বেশি পছন্দ তরির চুল। তার পছন্দের জিনিস কেউ যদি অযত্ন করে সেটা তার একদম সহ্য হয় না। সেদিনই শেষবারের মতো সে তরিকে বলে দিয়েছে, চুলের আর অযত্ন যেন না হয়, চুলের যেন ঠিকমতো যত্ন নিও, ঠিক আছে? আমি অবহেলা পছন্দ করি না। তরি সেগুলো ভাবতে ভাবতে ব্যালকনিতে কাপড় নেড়ে দিয়ে এসে আয়নার সামনে দাঁড়ালো। মুখে একটু ক্রিম লাগিয়ে চোখে গেল জয়ের ক্রিমগুলোর দিকে। সবগুলো কাচের বোতল, উপরে চায়না ভাষায় কিছু লেখা। তরি সেই লেখা পড়ার শক্তি নেই। ড্রয়ার খুলে দেখল প্রথমটায় ঘড়ি ভর্তি, দ্বিতীয়টায় নানা রকম চশমা, আর তৃতীয়টায় পারফিউমে ভরা। তরির ভীষণ ইচ্ছা হলো সবগুলো ড্রয়ার একবার করে দেখা, কিন্তু হলো না। চুলের পানি জামার পেছন ভিজিয়ে দিচ্ছে। তাড়াতাড়ি গামছা নিয়ে চুল মোছার সময়ে জয় দরজায় এসে দাঁড়ায়। তার দৃষ্টি থেমে গেল তরির উপরেই। হাতের স্বর্ণের দুটো চিকন চুড়ি আলোয় ঝলমল করছে, নাকে ছোট্ট একটা ডায়মন্ডের নাকফুল চকচক করছে আলোয়, গলায় একটা পাতলা চেন একদম বউ বউ ভাব এনে দিয়েছে তার চেহারায়। জয় কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে এগিয়ে এসে পেছন দিক থেকে তরিকে জড়িয়ে ধরল। এত সুন্দর একটা মুহূর্তে যদি সে জড়িয়ে না ধরে তাহলে যেন অপরাধ হবে। তরি চমকে উঠলেও নিজেকে সামলে নিল। এখন তো এসব ঘটনার সাথে সে প্রায় অভ্যস্ত হয়ে যাইতেছে। ঠোঁটে অজান্তে এক চিলতে হাসি ফুটে উঠল। জয় তার কাঁধে থুতনি রেখে বলল, কি ম্যাডাম, আমাকে পাগল বানাবেন নাকি? তরি ভুরু কুঁচকে বলল, এখানে পাগল হওয়ার মতো কি আছে? অনেক কিছু আছে। জয় হাসল, চলো আরেকবার গোসল করি। আমার গোসল আমি ঠিকঠাক করেছি, আপনি যদি ঠিকভাবে না করেন তাহলে করে নিন। আমি তোমার সঙ্গে করতে চাই বেল্লা। আমার নাম তরি, বেল্লা বেলা না। ভুলভাল নামে ডাকেন কেন? বেলা না, বেল্লা বলেছি। ওই একই জিনিস। এখন ছাড়ুন, আমি নিচে যাব। জয় ওকে আরেকটু চেপে ধরে বলল, আমার কাছে থাকতে ভালো লাগে না? আমার কিন্তু তোমাকে কাছে রাখতে ভীষণ ভালো লাগে। তরি লজ্জায় হেসে বলল, নিচে না গেলে মা রাগ করবেন। জয় বলল, সে তো সারাক্ষণ কাজ করলেও রাগ করে, লাভ কি? তিনি রাগ করলে আমি তো আর রাগ করে বসে থাকতে পারি না। হয়েছে, আমার মুডের বারোটা বেজে গেল, এখন আর নিচে যেতে হবে না, একটু রেস্ট নাও, তারপর ব্ল্যাক কালারের শাড়িটা পরবে। আমরা রাত দশটার পর রুম থেকে বের হব, বাইরে ঘুরব, খাওয়া দাওয়া করব, শুধু আমরা দুজন।
জয় তরিকে ঘুরিয়ে সামনে এনে কপালে আলতো করে চুমু দিয়ে বলল, হ্যাঁ, শুধু আমরা। তোমাকে নিয়ে রাতের শহরটা একটু ঘুরবো। তরি মাথা নেড়ে হেসে বলল, ঠিক আছে। জয় লক্ষ্য করল তরির মুখে হালকা হাসির আভা ফুটে উঠেছে। তাকে একটু ভালোভাবে কথা বললেই যেন তরি গলে যায়। এই বিষয়টা জয় নিখুঁতভাবে খেয়াল করেছে। জয় ভাবে, আম্মু যদি একটু ভালোভাবে তরির সাথে কথা বলতো, তরি তো তাকে মাথায় তুলে রাখতো, কিন্তু আফসোস। রাত প্রায় দশটা পেরিয়েছে, পুরো বাড়িটা নিস্তব্ধ। সবাই প্রায় নিজেদের ঘরে, কেবল জয়ের রুমের লাইটটা জ্বলছে হালকা হলুদ আলোয়। তরি আয়নার সামনে বসে ব্ল্যাক শাড়িটা পরছে। শাড়িটা জয়ের পছন্দের, কালো রঙের উপরে সোনালি চড়ি জরির চিকচিক করা কাজ। গলায় পাতলা সোনার চেনটা মিলিয়ে নিয়েছে। নাকে সেই ছোট্ট ডায়মন্ড নাকফুল, চোখে হালকা কাজল, ঠোঁটে একটু লিপস্টিক। জয় বিছানায় বসে ওর দিকে তাকিয়েছিল নিঃশব্দে। মনে হচ্ছিল সে যেন চোখের পলক ফেলতে ভুলে গেছে। তরি যখন আয়না থেকে ঘুরে দাঁড়ালো, জয় ধীরে ধীরে উঠে এলো ওর দিকে। একটা কথা বলবো? বলুন। তুমি জানো এই কালো রংটা তোমার গায়ে কত সুন্দর লাগে? তরি লাজুকভাবে হাসল। সব মেয়েকেই তো কালো শাড়িতে সুন্দর লাগে না? জয় মাথা নাড়ল। সব না, শুধু তোমাকে। তরি কিছু বলল না, শুধু নিচু চোখে চুলের একটা গোছা কানে গুজে দিল। জয় তার হাত বাড়িয়ে দেয় তরির দিকে, দিয়ে বলল, চলো এবার যাওয়া যাক। তরি চুপচাপ জয়ের হাতের উপর হাত রাখল। জয় শক্ত করে চেপে ধরল, তারপর চুপচাপ রুম থেকে বের হলো। বাড়ির গেট খুলতে রাতের ঠান্ডা বাতাস মুখে এসে লাগলো। আকাশে আধখানা চাঁদ, বাতাসে হালকা ফুলের গন্ধ। জয় গাড়িটা নিয়ে দাঁড়ালো। কালো রঙের সেই গাড়ি যেটা জয়ের সবচেয়ে পছন্দের। জয় দরজা খুলে দিল। ম্যাডাম, আপনার সিট। তরি হেসে বসে পড়ল। জয়ও পাশে বসে স্টার্ট দিল গাড়ি। গাড়ি ধীরে ধীরে রাস্তা পেরিয়ে এগোতে লাগলো শহরের নরম আলোয়। গাড়ির ভেতরে গান বাজছে হালকা ভলিউমে, একটা পুরনো রোমান্টিক গান। তরি জানালার কাচ নামিয়ে দিল, চুল উড়ে এসে গালে লাগলো। জয় একটু পরপর তাকায় তার দিকে। কিছুক্ষণ পর জয় গাড়িটা থামালো নদীর ঘাটের পাশে, যেখানে বাতাসটা আরও ঠান্ডা, চারপাশের জল, দূরে শহরের লাইটগুলো নরম আলোয় ঝলমল করছে। এখানে কেন আনলেন? তরি অবাক কণ্ঠে বলল, কারণ এখানকার হাওয়া তোমার মতো শান্ত, কিন্তু ভেতরে গভীর। তরি তার কথায় চুপ করে গেল। জয় গাড়ি থেকে নেমে ওর জন্য দরজা খুললে তরি বের হয়ে আসে। তারা দুজনেই নদীর ধারে বসে পড়ল। পানি ঢেউ তুলছে, দূর থেকে ভেসে আসছে ট্রলারের হর্নের শব্দ। তারা কিছুক্ষণ বসে থাকার পর জয় বলল, এই রকম পরিবেশ, একটা গান বলো তো শুনি। আমি গান তেমন পারি না, কেমন হয় হোক বলো।
তরি একটু চুপচাপ থেকে ঠোঁটে দুষ্টু হাসি এনে গুনগুন করে গেয়ে উঠল, আমার জীবন ধন্য হইল স্বামীর আদর পাইয়া, কত নারী আফসোস করে আমার দিকে চাইয়া। টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই, মনের শান্তি বড় শান্তি, জেনে রাখবেন ভাই। আমার লক্ষ্মী জামাই চলবে ইনশাআল্লাহ।